তাদের উপর দুঃখ আর হতাশা ভর করে, বিয়ে হলো না, সম্পর্ক ভেঙে গেল। তাই আমাদের উচিত আল্লাহর রহমতের দিকে ফিরে যাওয়া, শয়তানের চালটা চিনে ফেলা। পুরুষ হও, সত্যিকারের পুরুষ হয়ে দেখাও। কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। সব সময় কখনো উত্থান আবার কখনো পতন চলছে। পরিবারের সাথে সম্পর্ক ভালো যাচ্ছে না, দুশ্চিন্তা এসে যায়, অ্যাসাইনমেন্টের চাপ, অসমাপ্ত কাজের চাপ, কেউ রুটিন মেনে চলতে পারে না, ফেল হয়ে যায়, তাদের উপর দুঃখ আর হতাশা ভর করে ডিপ্রেশনে পড়ে যায়, অ্যাংজাইটিতে ভোগে। এই সময় শয়তান আরও সুযোগ নেয়, তাদের ডিপ্রেশনকে বাড়িয়ে দেয়। তারপর ধীরে ধীরে তাদের নামাজে সেই মজা থাকে না, ইবাদতে সেই রুহানিয়ত থাকে না। এটাই তো শয়তানের চাল, সে জানে কোথা থেকে ধরতে হবে মানুষকে। যেমন ধরো, কোনো ছেলে বা মেয়ে কারো প্রেমে পড়ে গেল, শুধু চেহারা সুন্দর দেখে চোখে ভালো লেগে গেল, হয়তো হোয়াটসঅ্যাপে কথা শুরু হলো, তারপর সেখান থেকে টান তৈরি হলো, কিন্তু হঠাৎ করে সেখান থেকে কষ্ট এলো, বিয়ে হলো না, সম্পর্ক ভেঙে গেল। এখন স্বাভাবিকভাবেই দুঃখ আসবে, এক ধরনের হতাশা কাজ করবে, ডিমোটিভেশন তৈরি হবে। যখন মানুষ ডিপ্রেশনে পড়ে যায় তখন সারাদিন রুমে পড়ে থাকে, দুঃখের কবিতা পড়ে, উপর থেকে ইন্ডিয়ান দুঃখের গান শুনে। আর শয়তান সে যেন পঞ্চম গিয়ার লাগিয়ে দেয়, ডিপ্রেশনকে আরও বাড়িয়ে দেয়। সে চেষ্টা করে এই মানুষটাকে ইসলাম থেকে দূরে সরিয়ে দিতে। তাই আমাদের উচিত আল্লাহর রহমতের দিকে ফিরে যাওয়া, শয়তানের চালটা চিনে ফেলা, হাসি খুশি থাকতে শেখা। কারণ খুশি আসে খুশি থাকার চেষ্টা থেকেই। কিন্তু শয়তান ফিসফিস করে বলে, না তুমি তো খুব ডিপ্রেশনে পড়ে গেছো, তোমার জীবন শেষ, সব নষ্ট হয়ে গেছে। অনেকে এটা মেনে নিতে পারে না, ভাবতে থাকে আমার সাথে কেন এটা হলো, আগে তো এমন হয়নি। তখন মানুষ কষ্টে ডুবে যায়, মনে হয় আল্লাহ হয়তো রাগ করেছে। কিন্তু হাদিসে এসেছে, যখন আল্লাহ কারো প্রতি ভালোবাসা দেখান তখন আল্লাহ তাকে পরীক্ষা করেন। আমাদের সব সময় খায়ের আর আফিয়াতের জন্য দোয়া করতে হবে, শান্তি আর সুরক্ষার জন্য দোয়া করতে হবে। আল্লাহ আমাদের জন্য একটা স্ক্রিপ্ট লিখে রেখেছেন, একটা বই, যেটা আমাদের জীবনেই লেখা হচ্ছে। এখন দায়িত্ব আমাদের, আমাদের সন্তানদেরকে শেখানো। তাদের বলতে হবে, আমি এই পরিস্থিতির মধ্য দিয়ে গিয়েছি, আমি কিভাবে লড়াই করেছি, কিভাবে আমি ডিপ্রেশন থেকে বের হয়ে এসেছি, টক্সিক মানুষদের সাথে কিভাবে মোকাবেলা করেছি। যদি আমরা হাল ছেড়ে দিই, ডিপ্রেশনে পড়ে যাই, তাহলে নতুন প্রজন্মকে কি শিক্ষা দিব? বিশেষ করে পুরুষদের জন্য এটা অনেক গুরুত্বপূর্ণ। কারণ যদি পুরুষরা বসে থাকে, মোটিভেটেড না হয়, তাহলে পরিবারের দায়িত্ব কে নেবে? তোমরা তো ঘরের লিডার, তোমাদেরই নেতৃত্ব দিতে হবে সামনে থেকে। পুরুষ হও, সত্যিকারের পুরুষ হয়ে দেখাও, আর আল্লাহর কাছে সাহায্য চাও। আল্লাহর সাহায্য কাছে আসে, দূরে নয়।
ফাইন্না মাল উসরি ইউসরা, ইন্না মাল উসরি ইউসরা।
কষ্টের সাথেই রয়েছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি।